আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা হচ্ছে ইতালিতে যে শহরে আছি না কেন, তো এইখানে মোটামুটি অনেক বাংলাদেশি ভাই আছে আলহামদুলিল্লাহ। এই বিদেশ হচ্ছে এমন একটা জায়গা, যে যেখানেরই হোক না কেন, যে ডিস্ট্রিক্টের হোক না কেন, হিন্দু হোক মুসলমান হোক, সবাই হচ্ছে কাঁধে কাঁধ মিলে চলার চেষ্টা করে, তাই না? তো এইখানে মোটামুটি আমরা একটু জিজ্ঞাসা করব কার বাড়ি কোথায়, আপনারা শুনেন। বড় ভাইয়ের দেশের বাড়ি কোথায়?
সাতক্ষীরা জেলা।
আপনার নাম কি একটু বলে দেন।
আমার নাম ইদ্রিস হোসেন, আমার দেশের বাড়ি সাতক্ষীরা জেলা, ভাড়ুখালী গ্রাম।
আচ্ছা, আর বড় ভাই
মাদারীপুর জেলা, শিবচর থানা।
আপনার নাম কি?
জাহিদ।
জাহেদ। আর আপনার?
আমার নাম হচ্ছে ইমন, আমার দেশের বাড়ি কুমিল্লা মুরাদনগরে।
আচ্ছা, এই যে আরেকজন আছে, তোমার নাম কি?
আমার নাম সোহান।
সোহান। দেশের বাড়ি কোথায়?
তুমি জানো না আমার নাম কি?
দেশের বাড়ি কোথায়? দর্শক তো জানে না।
কে তুমি কইতে বাড়ির লগে দাম টিনের ঘরটা তুমি কি জানো না?
আচ্ছা, যাই হোক ভাই, এটাই হচ্ছে বিদেশ।
এ আল্লাহ,
আমরা সারাদিন যতই কষ্ট করি না কেন, আমরা সবাই কিন্তু একসাথে এক গ্রুপে কাজ করি। সারাদিন যতই কষ্ট করি না কেন, ঠিক আছে, দিন শেষে সবাই এক জায়গায়, বুঝছেন? বিদেশে হচ্ছে সবাই সবার সাথে মিলেমিশে থাকতে হবে, কাঁধে কাঁধ মিলে চলতে হবে, ঠিক আছে?
এই যে ক্যামেরার বাইরে আরো ভাই ব্রাদার আছে।
ক্যামেরার বাইরে আরেকজন আছে, একটু দেখান। এই যে হচ্ছে আমাদের সেই
কালিয়ার ডন
ভাই মাসে তিন লাখ কামায়, কিন্তু চেহারা দেখে বোঝা না।
টাকলা ভাই, কালাডন, ঠিক আছে? এই যে এই যে এই যে আরেকজন আছে কিং,
এই যে আরেক কিং আছে, কিং কিং
নাটের গুরু, নাটের গুরু ভাই হেরে একটু দেখেন, হেরে একটু দেখেন।
ঠিক আছে? তো এটাই হচ্ছে বিদেশ ভাই, সবাই মিলেমিশে থাকতে হবে।
আমাকে আসিফ ভাই
হ্যাঁ,
মাসে চার লাখ কামায়।
না না কি কই চাচা, আমার তো চাচা।
এই কাপ্পো কাপ্পো কাপ্পো।
তো যাই হোক যাই হোক বিদেশ হচ্ছে সবাই সবার মানে সুখ দুঃখ বিপদ আপদ সবার সাথে শেয়ার করে চলবেন, কখনো কারোর সাথে ঝগড়াঝাটি করবেন না। আর বিদেশে হচ্ছে এক বাঙালি আর এক বাঙালির দিকে বিপদে এগিয়ে আসতে হবে। আর সব থেকে একটা মানে সতর্কমূলক বার্তা দেই যে আজকে কিছুদিন ধরে মানে ইদানিং ধরে অনেক বাংলাদেশি ভাইরা হচ্ছে মারা যাইতেছেন, কেউ হচ্ছে অ্যাক্সিডেন্ট হইতেছেন, কেউ হচ্ছে স্ট্রোক করতেছেন। আপনাদের কাছে একটা কথাই বলবো, যারা ইতালির ভিতরে আছেন সবাই সবার বিপদে সাহায্য করার চেষ্টা করবেন। কেউ যদি অসুস্থ থাকে আরেকজনের সাথে শেয়ার করলে সেটা নিয়ে একটু চেষ্টা করবেন যে ভাইটা কিভাবে সুস্থ করা যায়। আর হচ্ছে কেউ কোনো বিপদের ভিতরে থাকলে তারা ওইখান থেকে উদ্ধার করার চেষ্টা করবেন। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।